উলুবেড়িয়ায় যে পুলকার পুকুরে পড়ে গিয়েছিল এবং যাতে তিনজন পড়ুয়ার মৃত্যু হয়েছে তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। ফিটনেস, ইনস্যুরেন্স, দূষণ ফেল করেছিল সবকিছুতেই, আর তা নিয়েই চলছিল পুলকার। উলুবেড়িয়ার পুলকারের দুর্ঘটনায় এই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আরো বিস্তারিত জানবো, আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। আবির,
দেখো, যেটা জানা যাচ্ছে যে গাড়িটিতে করে এই শিশুদের নিয়ে যাওয়া হচ্ছিল, অর্থাৎ যে পুলকার এই শিশুদের স্কুল থেকে বাড়িতে নিয়ে যাচ্ছিল, সেই পুলকারের কিন্তু স্বাস্থ্য পরীক্ষা যদি করা হতো তাহলে কিন্তু এই বিষয়গুলো অনেক আগেই ধরা যেত। তার কারণ 2003 সালের এই যে গাড়ি, 2018 সালে তার ফিটনেস 9 নভেম্বর পর্যন্ত তার ফিটনেস ভ্যালিড থাকলো, তার পরবর্তীকালে আর সেটাকে নতুন করে রিনিউ করা হয়নি বা পরীক্ষা করা হয়নি, অর্থাৎ ফিটনেস ফেল রয়েছে বা ফিটনেস এক্সপায়ার্ড হয়েছে। এবং তার সঙ্গে তোমরা জানিয়ে রাখি যে পলিউশন, সেই পলিউশনও কিন্তু ফেল রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে সূত্র মারফত, এই যে গাড়িটি যেটা ব্যবহার করা হচ্ছিল সেই গাড়িটি WB 12A 6860, এই গাড়িতে যান্ত্রিক কিছু ত্রুটি ছিল বলে যেটা অনুমান করা হচ্ছে। পলিউশন, ফিটনেস ছাড়াও যেটা জানা যাচ্ছে যে এই গাড়ির আরো বেশ কিছু সমস্যা রয়েছে। এবং 2003 সালের এই যে গাড়ি 2022 সালে 7ই জুন ইন্স্যুরেন্স 7ই জুন পর্যন্ত থাকলেও সেই ইন্স্যুরেন্সও পরবর্তীকালে ফেল হয়ে যায়, অর্থাৎ সেটাকেও স্বাভাবিকভাবে সেই ইন্স্যুরেন্সও যে নেই সেটাও স্পষ্ট। একদিকে ফিটনেস, ইন্স্যুরেন্স এবং একদিকে দেখা যাচ্ছে যে পলিউশন ফেল। এই গাড়ি, যে গাড়ি এতটাই নিয়ম না মেনে রাস্তায় ছিল, যে গাড়িতে এই শিশুদের নিয়ে পুলকার হিসাবে সেই গাড়িটি যাতায়াত করছিল, অর্থাৎ ঝুঁকি তো ছিলই, অন্যদিকে কোন রকম নিয়মের তোয়াক্কা না করেই শিশুদের নিয়ে এই গাড়িটি রাস্তা দিয়ে যায় এবং তারপরে এই দুর্ঘটনায় তিনজন শিশুর মৃত্যু। এখন দেখার বিষয় এটাই যে এতগুলো যে পলিউশন থেকে আরম্ভ করে ফিটনেস, এতগুলো বিষয় প্যারামিটার যেগুলো মানা হয়নি বা যেগুলো ভ্যালিডেশন মানে ভ্যালিড আর নেই, সেই ক্ষেত্রে কিভাবে শিশুদের নিয়ে চলাচল করছে গ্রামের বিভিন্ন।
একেবারে এটাই সব থেকে প্রশ্ন যে এত কিছু অনিয়ম থাকা সত্ত্বেও এই পুলকার চলছিল কিভাবে? পুলিশ কি বলছে একবার দেখবো।
প্রচণ্ড আনফর্চুনেট ইনসিডেন্ট হয়েছে, যেখানে তিনজন খুব ছোট বাচ্চা মারা গেছে। এই বিষয়টাতে আমরা কেস রেজিস্টার করছি, আর যেটা যেটা ফল্টস আছে অ্যাকর্ডিংলি প্রপার যেটা লিগাল অ্যাকশন নেওয়ার সেগুলো সব কিছু নেওয়া হবে। প্রত্যেকটা বিষয় যেটা যেটা আছে ইনভেস্টিগেশন রিলেটেড সবটা খতিয়ে দেখে যেটা যেটা নেসেসারি অ্যাকশন নেওয়ার সব কিছু নেওয়া হবে।
গাড়ি কি ফরেন্সিক হবে?
অবভিয়াসলি সব কিছুই হবে, যেটা যেটা লিগাল প্রফেশনাল আছে সব কিছু নেওয়া হবে।
হাওড়ার শিবপুরে জীবিত মহিলাকে ভোটার তালিকায় মৃত বানিয়ে দেওয়ার অভিযোগ। ভোটার তালিকায় গোলমালের জেরে বিপাকে পড়েছেন শিবপুরের বাসিন্দা 68 বছর বয়সী শ্যামলী দেবী বন্দ্যোপাধ্যায়। বর্তমান পরিস্থিতিতে ভোটার লিস্টে নাম তোলার জন্য তাকে নতুন করে আবেদন করতে হবে।
ইসলামপুর নাম নেই 214 জনের, বলাগড় 900 ভোটারের নাম উধাও, কামারহাটি তালিকায় বাদ জনপ্রতিনিধি। কোথাও একটি বুথের অর্ধেকের বেশি লোকেরই নাম নেই 2002-এর ভোটার তালিকায়, কোথাও আবার গ্রামের অর্ধেক লোকের নাম না থাকা নিয়ে তৈরি হয়েছে সংশয়। আর এবার দেখা গেল তালিকায় নাম নেই খোদ তৃণমূল কাউন্সিলরেরই। কামারহাটির 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহা 2000 সাল থেকে পাঁচবার ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। 2015 2022 সালে জিতে দুবার কাউন্সিলর হয়েছেন। তার দাবি, নিজের এবং পরিবারের কারো নাম 2002-এর তালিকায় নেই।
যেদিনকা থেকে SIR চালু হয়েছে আমার বাড়িতে তারপরের দিন ফর্ম দেওয়া হয়েছে এবং আমি বিভিন্নভাবে বিএলওদের সঙ্গে যোগাযোগ করি, আমাদের অফিসগুলোতে যোগাযোগ করি, কোথাও আমার বাবা মা কারো নাম নেই এবং আমার মিসেসের কারো নাম নেই। আমি এটা তো দেখে অবাক হয়ে গেলাম, তাহলে ফর্ম ফিল আপটা করবো কী করে? আমি রানিং কাউন্সিলর, দুবারের কাউন্সিলর, আমি মানে মানসিকভাবে বিভ্রান্ত হয়ে গেছি, কেন নাম নেই এতদিন ধরে।
আমরা প্রাইমারি স্কুলের টিচার, আমরা নতুন কাজ করছি, আমাদের এসব সম্বন্ধে কোনো আইডিয়া নেই। আমাদের বলা হয়েছে তোমরা শুধু ফর্ম দেবে আর তুলে নিয়ে চলে আসবে, তারপরে যা হবে আমরা দেখব। তো এখন ওনাদের যেহেতু কোনো নাম নেই, তো এখানে তো আমার কিছু করণীয় নেই। উনি যখন জিজ্ঞেস করেছিল আমি তাহলে কী করবো, আমি বলেছিলাম যেটুকুনি পোর্শন ওপরে রিসেন্ট ডকুমেন্টটা ফিল করে আপনি দিয়ে দিন, তারপর যদি হিয়ারিং হয় আপনার তো ডকুমেন্ট আছে।
আমি তো মৃত নই, আমি তো জীবিত।
কি বলবেন?
জীবিত রয়েছেন, ক্যামেরার সামনে কথা বলছেন, নিজের সুবিধে অসুবিধের কথা জানাচ্ছেন, অথচ ভোটার তালিকায় তিনিই নাকি মৃত, তাই ডিলিটেড। নদিয়া রানাঘাটের বাসিন্দা গঙ্গাবালা কর্মকারের পর এবার হাওড়ার শ্যামলী দেবী বন্দ্যোপাধ্যায়, ফের উঠল একই অভিযোগ। শিবপুরের রামমোহন মুখার্জি লেনের বাসিন্দা শ্যামলী দেবী বন্দ্যোপাধ্যায়ের বয়স 68 বছর। দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসছেন, এমনকি 2002 সালের ভোটার তালিকাতেও জ্বলজ্বল করছে তাঁর নাম। গত লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছেন বলে দাবি করছেন, অথচ কমিশনের 2025 সালের প্রকাশ করা ভোটার তালিকায় শ্যামলী দেবী বন্দ্যোপাধ্যায়ের নামের পাশে স্ট্যাম্প পড়ে গেছে ডিলিটেড।
শিবপুর রামমোহন মুখার্জি লেনের একজন প্রবীণ নাগরিক শ্যামলী বন্দ্যোপাধ্যায়, 2002 সালের ভোটার তালিকায় তার নাম আছে।
হ্যাঁ।
আপনি 2002 সালে কি ভোট দিয়েছিলেন?
হ্যাঁ।
যে লাস্ট যে নির্বাচন তালিকা তাতে তো এই শ্যামলী দেবী বন্দ্যোপাধ্যায়, এটা আপনি তো?
হুম। হুম। হ্যাঁ, আমি
আপনার স্বামী?
গৌরপদ ব্যানার্জি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে লেখা আছে ডিলিটেড, মানে আপনাকে বাদ গেছে, মানে মৃত।
বর্তমান ভোটার তালিকা থেকে নাম ডিলিট হয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই SIR এর এনুমারেশন ফর্ম পৌঁছয়নি তার কাছে। ফলে এই বয়সে অথই জলে পড়েছেন তিনি।
আমাকে কে মৃত করলো আমিও তো বুঝতে পারছি না বাবা।
হুম।
আমার তো কি বলবো, পেতো হয়ে আমার তো সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আমার যা কিছু একেই একেই তো আমি নিঃসহায়, আমার আর কিছু বলার নেই। ওনারা কি বুঝছেন আমিও তো বুঝছি না বাবা। আমি খুবই অসুস্থ, আমার পক্ষে এই হ্যারাসমেন্টটা হওয়া আমার পক্ষে খুবই অসম্ভব। কারণ আমি তো কি করে নিজে করবো বলুন, আমাকে তো কেউ না করালে আমি প্রত্যেক বছরই ভোট দিই।
স্বামী মারা গেছেন 7 বছর আগে, একমাত্র মেয়েও মৃত। এই অবস্থায় বাড়িতে একা থাকেন অসুস্থ এই প্রৌঢ়া। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোটার লিস্টে ফের নাম তুলতে নতুন করে আবেদন করতে হবে তাকে।
বিএলও বলছেন যে আপনাকে 6 নম্বর ফর্ম দেয়া হবে, সেটা ফিল আপ করে আপনি হ্যাঁ জমা দিন।
জমা দিন। তা তো এটা তার মানে নতুন ভোটার হিসাবে আপনাকে আবেদন করতে হবে, আর সেটা তো হ্যারাসমেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা 100 বার হ্যারাসমেন্ট তো নিশ্চয়ই।
ভোটার তালিকায় এই ধরনের বিভ্রান্তি এবং ইচ্ছে করে অনেক ভোটারের নাম কেটে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে শনিবারই মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে অভিযোগ জানিয়ে আসে তৃণমূলের প্রতিনিধি দল।
কোনো একটি দল বাড়ি বাড়ি স্ক্রুটিনি করছে যে যাদের চলতে ফিরতে পারছে না, অথর্ব, কেউ দেখার নেই, তাদের নামগুলো কেটে দাও। কেটে দিলে তারা নড়াচড়া করতে পারবে না, ভোটার লিস্ট থেকে নামও বাদ চলে যাবে। জীবিত লোককে মৃত দেখানোর এই একটা পরিকল্পনা করে কোনো একটা দল চলছে।
এসআইআর এর প্রক্রিয়া শুরু হওয়ার পর টিএমসি রোজ কিছু না কিছু একটা বাহানা খুঁজছে। উইদাউট অ্যাপ্লাইড ফর্ম নম্বর 7 কারো নাম কি করে কাটা যায়? এসআইআর 100% সফলতাপূর্বক হবে।
অসহায়, একা থাকেন, তার উপর অসুস্থ, উঠে দাঁড়াতে গেলেও কারো সাহায্য নিতে হয়। এই অবস্থায় 68 বছরের শ্যামলী দেবী কি করবেন? কে ফর্ম ফিল আপ করে দেবে? কোথায় গিয়ে ফর্ম জমা দেবেন? সেসব নিয়েই এখন ভেবে কুলকিনারা করতে পারছেন না তিনি। সুনীত হালদারের রিপোর্ট, ABP Ananda, Howrah.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।